হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এই যে দেখতে পাচ্ছ আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না কখন থামবে। এই বৃষ্টি থামারই নাম নিচ্ছে না, থামবে কিনা তাও বলতে পারছি না। সকালে যখন আমি ঘুম থেকে উঠে দেখি পুকুর ডুবে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। পুকুরে যা মাছ ছিল সব মাছ বেরিয়ে গেছে। রাতে আরও অনেকটা জল ছিল, এখন তাও হালকা একটু কম লাগছে, জলটা কমে গেছে। যাই হোক, রাতে মানে পুকুরটুকু সব ডুবে একদম বাড়ির সামনে একদম জল চলে এসছে। কি বলবো গাইস, আমার তো দেখে ভীষণ ভয় করছিল। আমি ভেবেছিলাম হয়তো আমার বাড়ির ভিতরে জল উঠে আসবে। যখন সকাল হতে একটু জলটা কমেছে। তো তোমাদের ওইদিকে কীরকম বৃষ্টি হচ্ছে বলবে তোমরা সবাই কমেন্ট করে। আর এই যে দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, সব মাছ বেরিয়ে এই সামনে চলে এসেছে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, আবার পরে দেখা হবে। একবার দেখো কি মেঘের পরিস্থিতি। তো সবাই ভালো থাকবে, টাটা, বাই।